Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য M.D.C-তে যারা পরিবেশ রেখেছো, এর আগে আমি কয়েকটা ভিডিও দিয়েছি। আজকে আমি তোমাদের সমস্ত কমপ্লিট ভিডিওটি দিয়ে দিচ্ছি। এর থেকে যে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের করতে হবে সমস্তটাই আমি তোমাদের দিয়ে দিচ্ছি। যাদের কাছে বই নেই তাদের জন্য তো খুব হেল্পফুল হবে, এবং যাদের কাছে বই আছে তারাও রেফারেন্স বই হিসাবে এটা ইউজ করতে পারবে। এবং এখানে সমস্ত চ্যাপ্টারের প্রশ্নের উত্তর আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এগুলো করলেই আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। চলো দেখে নাও প্রশ্নগুলো, আমি আর বলছি না, তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। আশা করছি দেখতে পাচ্ছ তোমরা প্রশ্নগুলো। পাশে রাইট দেওয়া আছে, তোমরা অ্যান্সারগুলো দেখে নেবে। এতগুলো প্রশ্নের উত্তর আমি আর বলার সময় পাচ্ছি না, তাই তোমাদের এভাবে দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা দেখে নাও। এই প্রশ্নগুলো করলেই তোমাদের সমস্ত চ্যাপ্টার থেকে কোশ্চেন করা হয়ে যাবে। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।